মাত্র চারশো টাকা থেকে লেদারের স্যান্ডেল শুরু হয়েছে নয়শো টাকায় হানড্রেড পারসেন্ট অরিজিনাল এক্সপোর্টের ফর্মাল শু যেটা সবারই চাহিদা ছিল এখনও আছে এই জন্য ভাই রিস্টক করছে এই যে অরিজিনাল বক্স কন্ডিশন যে প্রোডাক্টগুলো বক্সকে পেয়ে যাবেন এগুলো এক্সপোর্টের এই যে এক্সপোর্টের প্রোডাক্টগুলো বক্স সহ আপনারা পেয়ে যাবেন এগুলো কত করে ভাই ভাই এটা মাত্র নয়শো মাত্র নয়শো টাকা এক্সপোর্টের যে অরিজিনাল এক্সপোর্ট অরিজিনাল এক্সপোর্ট মাই গড় আচ্ছা এই পাশে দেখি তো আরেকটা কি আছে বক্সের মধ্যে সো এই পাশে একটা চমৎকার এটা সাচ্চে এরকম ধরো একশো টাকা ভাই আটশো টাকায় অরিজিন স্পোর্টের এক্সপোর্টের সো এক্সপোর্টের প্রোডাক্ট বেবিদের হিউজ কালেকশন রয়েছে এপাশে এক্সপোর্টের বুট আছে এই পাশে এক্সপোর্টের লোফার আছে এই পাশে এক্সপোর্টের কিছু কালেকশন আছে যেগুলো একদমই রিয়ার এই পাশে স্নিকার্স আছে এক্সপোর্টের এটা কত ভাই মা এক টাকা মাত্র

অরিজিনাল প্রোডাক্ট কিন্তু ভাই আমি বারবার বলে দিচ্ছি অরিজিনাল এগুলো ঠিক এই পাশে এই যে আমাদের আরো প্রোডাক্ট আছে দেখেন এটাও এক্সপোর্টের প্রোডাক্ট অরিজিনাল এটা এটাও মধ্যে আজকে এই যে দেখেন মধ্যে এটাও দিয়ে দিছি মানে সেলফ যে টাকার মধ্যে এটাও দিয়ে দিছি মানে চমৎকার ক্যাজুয়াল শু 1000 টাকায় মানে ভাই অস্থির ভাই ভাই চিন্তা করা না মানে এইটা কত বছর চলবে রাখে ভাই এটা আমাদের

এই প্রোডাক্টটা অনেকেই চিনেন পরিচিত জাপানিজ জাপানিজ একটা প্রোডাক্ট এক্স্যাক্টলি মাত্র এই আজকের ভিডিওতে মাত্র 1000 টাকায় পাবেন আমরা শুধুমাত্র 1000 টাকায় আবার বলেন 1000 টাকায় ভাইয়া 1000 টাকা 1000 টাকা 100% চামড়া অরিজিনাল প্রোডাক্ট যদি কেউ কপি প্রমাণ করতে পারেন তাদের জন্য আনলিমিটেড শপিং থাকবে শুজ মাস্টারে

মাত্র বারোশ একটু সোলটা দেখা মানে চমৎকার থিকনেসটা অনেক মোটা তো তাই হচ্ছে ব্যান করতে কষ্ট হয় কিন্তু এমনি ইজি অনেক ইজি পড়ে মাত্র বারোশো আচ্ছা

আচ্ছা এবং এই যে দেখেন এটা হ্যাঁ এটা তিনটা কালার ছিল এখন একটা কালার আছে শুধু ছাড়া কালার হ্যাঁ কত অন্য কালার গুলো আছে কিন্তু সাইজ অলমোস্ট নাই এই যে এইটা মাত্র চোদ্দোশো টাকা আপনারা পার্স করতে পারেন মাকি ছিল আঠারোশো আঠারোশো টাকা তারপরে ছিল ষোলো ষোলোশো এখন চোদ্দোশো আচ্ছা ঠিক আছে চমৎকার চমৎকার বক্স শপ বক্স শপে আপনার এটা কি নিযুক্ ভাই এটাও দেখাইতেছি এটাও চমক আছে আর চমক আছে আচ্ছা এই যে মাত্র যে এক টাকা আমি দেখাইলাম বক্সহ বক্সহ একদম ইন্টেড প্রোডাক্ট এখন ভেরি নাইট ভাই অস্তে অস্তি কালেকশন ভাই এই যে দেখেন মানে কত হইতে পারে জাস্ট একটু ইমাজিন করেন এটা কত হইতে পারে প্রাইসটা দেখেন প্রোডাক্টের আউটলুকিংটা কালার কন্ট্রাস্টটা আপনি যেভাবে ভাই আমার প্রাইসের তুলনায় খুবই কম আমি বলি ভাই কত বলবো 1400 ভাই 1200 এটা মাত্র 900 টাকায় আপনারা পারচেজ করতে পারবেন

সাইজ অল অ্যাভেলেবেল অলমোস্ট এবং মাত্র চোদ্দশো টাকায় আপনারা পার্চেস করতে পারবেন চোদ্দশো চোদ্দশো টাকায় এবং ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাই এটা কিন্তু প্রত্যেকটা গ্যারান্টি আছে এবং আমি বারবার বলে দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট লেদারের প্রোডাক্ট এক্সপোর্টের লেদারের প্রোডাক্ট এইটা চোদ্দশো টাকা চোদ্দশো টাকা ভাই আচ্ছা আর কি মানে ভাই আচ্ছা এই যে এই যে এরপর

আমি ভাই আমি কো বলবো না আমি বললে পরে আপনি কমায় দিবেন কাস্টমার আমাকে বলবে ভাই আপনি একটু নিজে এত দাম বলেন কেন এটা মাত্র 1000 টাকায় আপনারা পারচেজ করতে পারবেন 1000 টাকায় পারচেজ করতে পারবেন খুবই চমৎকার প্রোডাক্ট এবং ব্র্যান্ড নেমটা দেখেন আপনারা জাস্ট এটা আপনারা বাইরে থেকে মানে যারা বিজনেস করতেছে জুতার বা শু এর তারা দেখা যায় হোলসেলই কিনা লাগে 1000 টাকায় আপনারা হচ্ছে হিসাবে পাইকারি দামে খুচরা নিতে পারবেন যারা যারা কেউ যদি হোলসেলার ভাই দেখে ভিডিও যারা শোরুমে বিক্রি করে আপনাদের কাছে নিয়ে যাবে সব

এটার মধ্যে যারা অল সাইজ अवेलेबल চান অল সাইজ এটা মাত্র 1700 টাকা প্যাটস করতে 1700 টাকা প্যাট মানে 100% লেদার 6 মান্থের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এগুলা 6 মান্থের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া এবং প্রত্যেকটা প্রোডাক্টে হয়তো সবগুলোর সাইজ अवेलेबल নাই আপনারা জাস্ট নক দিবেন যে ভাই এই টাইপের প্রোডাক্ট আছে কিনা আপনাদেরকে অবশ্যই হেল্প করার চেষ্টা করবে ওকে এবং এই পাশে আমি আরো এই যে অনেক প্রোডাক্ট আছে দেখেন বেবিদের আমি তো সব প্রোডাক্ট

এটা আপনার হচ্ছে সাইজ পাবেন হচ্ছে ছত্রিশ থেকে উনচল্লিশ সাইজ আপনাদের বেবিদের জন্য বা এডাল্ট বয়েজ সাইজ যেটা সেই সাইজটা নিতে পারেন খুবই চমৎকার প্রোডাক্ট এবং রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন ওকে চমৎকার আর অরিজিনাল এর তো কোনো বিকল্প নাই নাই অরিজিনাল বিকল্প নেই যা আছে এইগুলো কি সিল করবেন না তো অবশ্যই ভাই অবশ্যই দেখেন এটা যাদের হচ্ছে মোটামুটি বড় সাইজ আছে যেমন সামনে উইন্ডোজ আছে 44

ভাই এটা বলতে গেলে অনেকেই মনে করবে যে আসলে চাপা মারতেছে এটা চাপা না আসলে অরিজিনাল প্রোডাক্ট এর প্রাইস অনেক কত ভাই আমি একটু ব্র্যান্ড নেমটা দেখাই আপনাদেরকে একটু দেখেন

আমরা বুঝতে পেরেছি আমরা চেষ্টা করবো এবং এটা আপনাদের জন্য অফার প্রাইসে থাকবে এখন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপনারা অফার পারবেন ভাই

পুরো আগুন রকম কালেকশন আসবে অরিজিনাল এক্সপোর্টের বুট থেকে শুরু করে লোফার ফর্মাল শু সকল ধরনের কালেকশন সব সময় আসে প্রতিনিয়ত আসে আপনারা সব সময় আমার অ্যাক্টিভ সব রিভিউ ফলো দিয়ে রাখবেন তাহলে ভাইwidetildeቱን ভিডিও পেয়ে যাবেন কারণ আমি এখান থেকে প্রতি মাসেই দুইটা তিনটা করে ভিডিও করে ট্রাই করি কারণ যে কালেকশন ভাই আমি সবাইকে রিকোয়েস্ট করব একবার শপে আসবেন শপে এসে নিজের চোখে নিজের হাতে প্রোডাক্ট দেখবেন যাচাই বাছাই করবেন যদি পছন্দ হয় নিয়ে যাবেন আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে যাবেন খারাপ লাগলে কমেন্ট করবেন যে ভাই কি খারাপ লাগছে সেটা কমেন্ট করবেন কোনটা ভালো লাগছে সেটা কমেন্ট করুন এটা আমি সব সময় বলি যে আমরা যাতে আমরা আপডেট করতে পারি যে এই জায়গায় ভুলটা হয়েছে না হয় প্রাইস এবং প্রোডাক্ট নিয়ে আপনাদের কোন চিন্তা করা লাগবে না সার্ভিস নিও না আজকের মতো এখানে দেখা হবে টিভিতে ভালো থাকবে আসসালামু আলাইকুম